মধ্যে দ্বিধা বিভক্তি বা এরকম আমি যদি বলি যে বালখিল্যপনা, এটি কি আপনি মনে করেন?
প্রথমত কথা, ছাত্রদের প্রতি সাধারণ জনমানুষের যে প্রত্যাশার জায়গাটা তারা তৈরি করেছিল, তারা এটা অর্জন করেছিল, যে মানুষ বিশাল প্রত্যাশা করেছিল, এই প্রত্যাশাটা তারা অর্জন করেছে তাদের ত্যাগ দিয়ে, তাদের রক্ত দিয়ে। এবং 25 থেকে 27 বা 20 থেকে 24, 25, 26, 27 বছর বয়সী ছেলেমেয়েরা একটা আন্দোলনকে লিড দিয়েছে। সেই আন্দোলনের সঙ্গে বিএনপি সহ, বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল, সেই বিএনপি সহ সব দল মতের রাজনৈতিক নেতাকর্মীরা তাদের পেছনে থেকেছে। এটা মানে একটা বিরল রকমের একটা গণ অভ্যুত্থান, বিরল রকমের একটা ঘটনা। শেখ হাসিনার মতো একটা দানবীয় সরকারের পতন ঘটিয়েছে এবং এই পতনটা যে ঘটানো যাবে, আমরা যারা প্রতিনিয়ত কথা বলতাম, লিখতাম, তারাও বিশ্বাস করতাম না যে দ্রুত শেখ হাসিনার এই রকমের পতন হবে।
পতন হবে,
তো সেরকম একটা জায়গা থেকে যখন শিক্ষার্থীরা একটা দল গঠন করলো এবং দল গঠন করার পরে যখন এই চার রকমের কথা আসলো চারজনের জায়গা থেকে, হাসনাত আবদুল্লাহ এক রকমের পোস্ট দিল, সার্জিস আবার তার সঙ্গে দ্বিমত করে আরেকটা পোস্ট দিল, হ্যাঁ নাসিরুদ্দিন পাটোয়ারি আবার আরেক রকম কথা বলল, মাসুদ আবার আরেক রকমের কথা বলল।
কথা বলল,
এটা সাধারণ জনমানুষকে খুব আহত করেছে। যে তার মানে কি, তারা যে স্বপ্ন নিয়ে বা দৃষ্টান্ত, এটা বলা যেত বা আমি বলতাম এখানেই সেটা, যদি তারা তাদের দলীয় ফোরামের ভেতরে এটা আলোচনা করত, সেখানে যদি তর্ক বিতর্ক ঝগড়া ঝাঁটি করে তারপরে এসে এরকম একটা কথা বলা হতো, সেটা ফেসবুক পোস্ট হোক, তাদের কারো কারো নেতার, কোনো নেতার ব্যক্তিগত পোস্ট হোক, ব্যক্তিগত পেজ হোক, অথবা অন্য তাদের দলীয় ফোরাম হোক, সংবাদ সম্মেলন হোক, যে কোনোভাবে বললে এটা কোনো সমস্যা ছিল না।
প্রেস ব্রিফিং হোক,
এই কারণে এদের বক্তব্যটা নিয়ে সাধারণ মানুষের অনেক আহত করেছে। আমি নিজেও ওই একই রকম অনুভূতি, আপনি যা বলছেন আজিজ ভাই হয়তো এর চেয়েও ইয়ে করে। আর আরেকটা দিক যেটা, যে সেনা সদর থেকে যে বক্তব্য দেওয়া হয়েছে, সেনা, প্রথমত প্রশ্ন আসবে যে দুইজন নেতা সেনা সদরে গেলেন কেন, তাদের সঙ্গে কথা হয়েছে, সেই কথার পরিপ্রেক্ষিতে যাওয়া হয়েছে। তো সেই কথার পরিপ্রেক্ষিতে যাওয়ার পরেও আরেকটা দিকও আমাদের এই রাজনীতির খুব গুরুত্বপূর্ণ দিক, যে রাজনীতিতে সেনাবাহিনীর একটা সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যা দরকার ছিল। যখন ৫ আগস্টের অভ্যুত্থান ঘটে গেল, সেই সময় দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশবিহীন একটা দেশ, পুলিশ বিলুপ্ত হয়ে যাওয়া, পুলিশবিহীন একটা দেশে সেনাবাহিনীর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু পরবর্তীতে এখন যে আলোচনাটা আসলো, সেটা নিয়ে সেনাবাহিনীরও এক ধরনের মানে রিথিঙ্ক করার ব্যাপার আছে।
আওয়ামী লীগ মানে ভালো আওয়ামী লীগ, গণহত্যার সঙ্গে সম্পৃক্ত না আওয়ামী লীগ, এরকম আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কি আসবে না, সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কি নেবে না, সেটা তো আওয়ামী লীগ ঠিক করবে, সেটা তো আওয়ামী লীগের ব্যাপার। তো সেটা যদি না হয় তাহলে ভালো আওয়ামী লীগকে আর খারাপ আওয়ামী লীগকে, হত্যাকারীকে হত্যাকারী না কে, এটা আপনি কিভাবে শনাক্ত করবেন, কিভাবে বিচার করবেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা যখন সেনাপ্রধানের মুখ থেকে আসে, এটা যখন সেনাপ্রধানের মুখ থেকে আসে বলতে হাসনাত আবদুল্লাহর পোস্ট এবং নেত্র নিউজের সঙ্গে সেনাপ্রধানের অফিস থেকে যে কথা বলা হয়েছে তার মধ্যেও কিন্তু সেটা আছে যে রিফাইন্ড আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ, শেখ হাসিনা প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন মানুষ হত্যার, শেখ হাসিনা প্রতিনিয়ত হুমকি দিচ্ছেন মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার, শেখ হাসিনা হুমকি দিচ্ছেন প্রতিনিয়ত শিক্ষা দেওয়ার, প্রতিটি মানুষকে ধরে ধরে শিক্ষা দেওয়া হবে। শেখ হাসিনা ডক্টর ইউনূসকে শিক্ষা দিতে চান, শেখ হাসিনা শিক্ষার্থীদের শিক্ষা দিতে চান। সেই প্রথম দিকে তো বলেছিলেনই 227টা মামলা, সুতরাং 227 জনকে মারার লাইসেন্স তিনি পেয়ে গেছেন, একজনকে মারলেও যা হবে, পেশাদার খুনিরা যা বলে। আমি একবার পেশাদার খুনির সাক্ষাৎকার নিয়ে একটি স্টোরি করেছিলাম সাংবাদিকতায়, তারা যেরকম অর্থের বিনিময়ে খুন করে, তাদের বক্তব্য ছিল যে একজনকে খুন করলেও যায়, 100 জনকে খুন করলেও তাই ফাঁসিই তো। শেখ হাসিনা সেই পেশাদার খুনিদের বক্তব্য যে একজনকে খুন করলেও যে শাস্তি, এই 227 জনকে খুন করলেও সেই শাস্তি। তো এইরকম কথা যখন শেখ হাসিনা বলছে, সেরকম সময়ে রিফাইন্ড আওয়ামী লীগ বা ভালো আওয়ামী লীগ এটা আপনি কিভাবে শনাক্ত করবেন? শনাক্ত করার একমাত্র মানদণ্ড হচ্ছে যাদের বিরুদ্ধে, তার বিরুদ্ধে এদেশের মানুষ সবসময় একটা প্রতিবাদ মুখর থাকবে, শিক্ষার্থীরাও থাকবে, তারা ওই ভুল করা সত্ত্বেও থাকবে।
জি, একদম পরিষ্কার। হ্যাঁ জি জি, এম এ আজিজের কাছ থেকে আমি মন্তব্য জানতে চাই, কারণ আমি আর প্রশ্নটা করলাম না টোটাল বিষয়টা নিয়ে, যে এই পুরো পরিপ্রেক্ষিতটা নিয়ে আপনার কি বিশ্লেষণ?
আমার বিশ্লেষণ হচ্ছে আমি চরমভাবে মর্মাহত এবং হতাশ। কারণ ধরেন ৫২ সাল থেকে আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন, সব আন্দোলনের সামনের কাতারে ছিল ছাত্ররা। ৬৮ থেকে সশরীরে আমি ৯০-এর আগ পর্যন্ত আন্দোলনে ছিলাম। পরে কিন্তু ভিন্ন ফর্মে, ধরেন আমি ৫ তারিখেও টকশোতে ছিলাম, ভিন্ন আন্দোলনের অবস্থান পরিবর্তন হয়েছে। আমি আশা করেছিলাম এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা একটা দেশ, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে আকাঙ্ক্ষাটা করেছিলাম, ওই দাবিগুলো, ওই আকাঙ্ক্ষাগুলো এবং এই ৫ তারিখের আকাঙ্ক্ষাগুলো প্রায় অনুরূপ। এটা নিয়ে এখন কিন্তু এই যে সংস্কার এগুলি হচ্ছে, কিন্তু এই আচরণগুলি দেখছি ছাত্রদের সম্পর্কে। আপনি খেয়াল করে দেখেন, যত আন্দোলন হয়েছে সব আন্দোলন, এমনকি মুক্তিযুদ্ধে তো ছাত্রলীগই তখন অগ্রভাগে ছিল, পতাকা উত্তোলন, ইশতেহার পাঠ থেকে শুরু করে যা কিছু করছে সব তারা করছে। অথচ কোনো ছাত্ররা কিন্তু সরকারের অংশীদার হয় নাই। এক, ছাত্র নেতারা এত বিতর্কিত হয় নাই। আমার বক্তব্য এখানে যে সেনা প্রধানের সাথে ধরেন এখন তো রাজনৈতিক দল, ছাত্রদের এটা রাজনৈতিক দল, এখন ফখরুল ইসলাম আলমগীর বলল যে আমি সেনা প্রধানের কাছে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করলে কথা বলবে, না দিয়ে তো পারবে, দিবে, কথা বলবে, কিন্তু এটা তো দ্বিপাক্ষিক বা ত্রিপাক্ষিক, এটা এইভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রকাশ করতে হবে। তার মানে হচ্ছে আমাদের দেশের ভাষায় বলে আক্কল দাঁত গজায় নেই, রাজনৈতিক দেশ চালানোর চাই এবং এটা আপনার আল জাজিরা এরাও পিক আপ করেছে বিভিন্ন জন। সুতরাং এখন যে ক্রাইসিসটা তৈরি হয়েছে, ধরেন ভারতে আপনার বিবিসি নিউজ করেছে, প্রায় 80 থেকে 100 জন লিডার ভারতে আছে, আর সারা পৃথিবী জুড়ে আছে হাজার খানেক। তারা এই যে নেত্র নিউজ যে নিউজ করেছে, তার আগে নেত্র নিউজের পরে আপনারা দেখেন আওয়ামী লীগের তিনটা লিডার মন্ত্রী ছিল, তিনটে লিডার আমি বক্তব্য শুনেছি, সাক্ষাৎকার শুনেছি, তারা বলছে, কে বলছে নির্দোষ আওয়ামী লীগ পার্টি করবে, আমাদের প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, আমরা এখান থেকে আমাদের সংগঠন চালাচ্ছি। সে তো রিমান্ডে ছিল, 6 খুনের আসামি ছিল, বেল তো কোন কারণে হয়েছে এটা অনুমান আমরা করতে পারি। সে তো জামিন এক হিয়ারিংয়ে, পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই যে 6টা মার্ডার কেসের আসামি আবার রিমান্ডে আছে, সে বেল হয়ে গেছে এক হিয়ারিংয়ে লোয়ার কোর্ট থেকে। নিশ্চয়ই কোনো এখানে হস্তক্ষেপ ছাড়া হয়েছে? হয় নাই তো। এখন সে রিফাইন্ড হলো, আমি ধরে নিলাম তাজউদ্দিনের ছেলে মেয়ে তারা রিফাইন্ড, তারা নির্দোষ ভাবতে পারি, কিন্তু তাজউদ্দিনের ছেলে সম্পর্কেও কিন্তু বক্তব্য আছে। হ্যাঁ, কারণ সে বিডিআর হত্যা মামলা তারও ভয়, সেও প্রতিমন্ত্রী ছিল তখন, সেও অনেক জায়গায় কথা টথা বলছে, এগুলো রেকর্ড আছে। সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনার আওয়ামী লীগ রাজনীতি বা ইলেকশন করতে পারবে কি পারবে না, এটা হলো মূল ইস্যু। এখানে আপনি দেখেন রাজনীতিবিদ না হলে যা হয়, প্রধান উপদেষ্টা কিন্তু হুট করে ওই ফাঁকে যখন চুলা গরম তখন ফুট করে কয়ে দিল যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করার সিদ্ধান্ত আমাদের হয়নি।
কোনো পরিকল্পনা নেই,
এই কথাটা বলার পরে তো সব ফুসে গোলমালটা লেগে গেছে। উনি রাজনীতিবিদ হলে কিন্তু এই কথা ওই মুহূর্তে বলতেন না, উনি চেপে থাকতেন অথবা ভিন্নভাবে হ্যান্ডেল করতেন। এই জন্য আমি বলবো যে এখন যে উত্তপ্ত পরিস্থিতি হয়ে গেছে, এই উত্তপ্ত পরিস্থিতিটা একদমই হয়তো সেনা সদরের যে কমেন্টটা, নেত্র নিউজের কমেন্ট, ওইটাই ঠিক, যে তাদের অপরিপক্কতা, দূরদর্শিতা এবং এটা রাজনৈতিক স্টান্টবাজি, এটাই সত্য।
স্ট্যান্ডবাজি।
এই হাসনাত স্টান্টবাজি করতে গিয়ে এই সারা দেশটাকে আউলায় দিছে। তো সুতরাং এখন ছাত্রদের বোঝা উচিত।